Wow, oh my God, কি একটা অবস্থা! এতদিন পরে আমি ব্যাগগুলি পাইছি। এখন ওর বাবার আমি কি করবো? আচ্ছা পরে কম না, আগে দেখাবো। ওয়াও, দেখছোস তোর বাপের ফাঁকি দিয়ে তোর সালামি টাকা দিয়ে লইছি। ও মাই গড, কি সুন্দর।
এই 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 এই, কি হইছে?
আচ্ছা এডি রাইখা দিই পারছে পরে।
এই টাকা কি এর? টাকা কি এটা কই রাখতাছো? এটা কি এর টাকা?
আরে দূর খালি বালি। এডি সোয়ার সালামি টাকা, সোয়ার সালামি টাকা।
কি এটা কইতে? সালামির টাকা মানে?
হ্যাঁ সোয়ার,
দেখি এনে কয় টাকা দেখো কোন তো।
এই যে
কি এই যে কি এনে কয় টাকা?
এনে সব টাকা,
সব টাকা কি এখানে টাকা? এখানে 10,000 টাকা আছে দেখো তো। এই যে এখানে মাত্র 4,000 4,500 টাকা। 8 টাকা কই?
8 টাকা আছে, রাখছি আমি, রাখছি।
কই আছে? কই রাখছো তুমি? দাঁড়া দাঁড়া, আবার ব্যাগে রাখতেছো কে? হ্যাঁ, মেয়ের টাকা কি করছো তুমি?
তুমি টাকা দাও, তুমি আমার মায়ের টাকা দাও কে?
তোমার মায়ের টাকা তোমার তো দিয়েই তো আমি মনে করো যে বোকামি করছি।
জি না,
এই ব্যাগ কি কই থেকে আনছো তুমি? এই ব্যাগ লুকাইতেছো কি লিগা? হ্যাঁ, আমি কবে কিনে দিছি?
এনে তুমি কিনা দিছো,
ওই যে পার্সেল ব্যাগ দেখা যায় কইতে না, এগুলো কই থেকে আনছো?
এডি এডি আমি কিনে আনছি।
কিনে আনছো টাকা পয়সা কই? অনমার্থ করলে আমি দিছি মানে কি বুঝলাম না। তুমি কি দিন দিন বাটপার হইতেছো আরো?
এডি সোয়া
হ্যাঁ, তুমি তুমি যে আমার বাবার সালামির টাকা কি করছো? বাবা তোমার সালামির টাকা কি করছে? হ্যাঁ, আম্মু কি করছে তোমার সালামির টাকা? হ্যাঁ বলো বলো। তুমি তুমি ছোট থেকে তোমার টাকাগুলো শেষ করতেছো না?
ওই কইব না, ওর টাকাই আমার টাকা, ওর টাকা ও যা পাইবো সব আমার,
কইবো না মানে? তাই তুমি কি করছো টাকা বাকি টাকা কি করছো বলো?
বাকি টাকা দিয়া ব্যাগ আনছি।
মানে তুমি তুমি আমার আমার বাবার টাকা কিভাবে টাকা দিছো?
ইয়েস, আমার ঈদ সালামি টাকা দিয়া।
আমার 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 মামুনির টাকা দিয়ে তুমি বুঝে না দেখি তুমি আমার ব্যাগটা আনছো কই থেকে আনছো এই ব্যাগ?
ও কি আর বুঝে ওই টাকা দিয়ে কি করবো? এগুলো আমি পেজ থেকে আনছি, আমার অনেকদিন ধরে দেখতাছিলাম, উজমার ডেকোর পেজ থেকে।
কোন পেজ থেকে আনছো? কোন পেজ থেকে আনছো? উজমা ডেকোর পেজ থেকে। তুমি আমার অনেক দিন ধরে আমার মাথা খেয়াল হয়েছে ব্যাগগুলো দেখা, তো এই কারণে তুমি আমার টাকা দিই না দেখে তুমি মেয়ের টাকা দিয়ে আমার মেয়ে কেমনে টাকা দিছো দেখো।
পেজে অনেক সুন্দর সুন্দর, তুমি দেখো কি সুন্দর, কি সুন্দর। এই যে এখানে একটা কত সুন্দর একটা চেইন আছে।
এগুলো কি কারণে নিছো তুমি?
এইটা ওই যে সোহারে নিয়ে যে কোথাও যে এটার মধ্যে সবকিছু ক্যারি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এতগুলো তারপরে কি লেগে নিছো তুমি?
তারপরে এই যে দেখো, তুমি এগুলা চেন যেন নষ্ট হইব না, এলেগান্সি। এগুলা চেন অনেক ভালো, হাই কোয়ালিটির চেন।
তোমারে কইছে
সত্যি কথা
তুমি একটা ব্যাগ নিবা, তিনটা ব্যাগ কেন আনছো? আমার একটু বুঝাও তো, একটু আমার একটু বর্ণনা দাও।
আমার পছন্দ হয়েছে।
এই কারণে আনছো?
হ্যাঁ
মা তোর টাকা সবগুলা শেষ করে লেছে বুঝছো? টাকাগুলো কম আব্বুরে দিয়ে দিতে বলে দাও, বলে দাও, তুমি বলে দাও, বলে দাও বাবা বলো।
না, বাকি টাকাগুলো দিয়া ওনাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগ আনতাছে।
ওইগুলা নিবা একেবারে দিমুদিরা।
হ্যাঁ, উজমান ডেকোর পেজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো গাইস, যারা এই সালামি পাইছেন তারা সবাই সালামিটার টাকা নষ্ট টষ্ট না কইরা, উল্টাপাল্টা কাজে খরচ না কইরা উজমান ডেকোর পেজে চলে যান, অনেক সুন্দর সুন্দর কালেকশনের ব্যাগ আছে, সব ইন্ডিয়ান।
আর আমার আর মানে সালামি টাকা শেষ করতো।
ইয়েস,
হ্যাঁ মানে আমার গাছ অনেকদিন যাবত আমার বলছে যে এই ব্যাগগুলো নিবো নিবো নিবো, ঈদে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। তো ওই ওই ব্যাগগুলো দেখে আমার মাথা খেয়াল আমি আর নিয়ে দিই নাই।
এই যে দেখো কি সুন্দর একটা পুতুল।
ওই যে আবার পুতুল, মানে পাম তো ভালো দিতে পারো না, মেয়ের টাকাগুলো বাইঙ্গা এই ব্যাগগুলো কিনে আনছো।
ইয়েস,
হ্যাঁ দাও, আর তোমার কাছে টাকা দিব না, দাও আমার কাছে দাও মেয়ের টাকা।
তোমার কইছি তুমি তো নিয়ে যাও নাই। কি লিগা?
হ্যাঁ দাও, তুমি ছাড়ো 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 ছাড়ো।
না, এটা দিয়ে আমি আবার পড়ান না।
কেন তোমার আরে পরে লাগলে আমি কিনে দেবো, তুমি মেয়ের টাকা মাংস কি লেগা?
আরে পাঁচটা দেখো, এই যে এই পার্সের মধ্যে আমার আর সোয়ার ছবি রাখবো।
মেয়ে আজকে বলতে পারে না দেখে মামুনি দেখছো তুমি বাবা, তুমি আজকে বলতে পারো না দেখে তোমার টাকাগুলো আজকে তোমার আম্মু শেষ করছে, ঠিক আছে? আর যদি দেখছি সোহা মামুনির কিছু শেষ করে তাহলে তোমার খবর আছে। ওকে, টাটা।
তোমার খবর আছে।